আমি কুণাল, আমি গায়ক নই। আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে। আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে।
কুণাল ঘোষ যে প্যারোডিটা গেয়েছেন, সেই প্যারোডিতে সব কিছুই পারফেক্ট ছিল, খালি ওই গানে স্কেল, তাল, লয় সব আলাদা হয়ে গেছিলো, কিন্তু উনি খুব ভালো গেয়েছেন। তাই কিভাবে ঠিক প্যারোডি করতে হয় তা আজকে আমি কুণাল ঘোষকে একটু ছোট্ট লাইন করে শোনাবো। আমি এখন যে প্যারোডিটা গাইতে চলেছি তা কিন্তু কোনো জীবিত বা মৃত ব্যক্তিকে নিয়ে নয়। আমার স্বপ্নে এক রাজকুমার এসেছিলেন, উনি সাড়ে তিন বছর জেল খেটেছেন, ওনাকে নিয়েই আমার বানানো একটি গান। এর সাথে কোনো জীবিত বা মৃত ব্যক্তির যদি মিল খুঁজে পান তা পুরোটাই কাকতালীয়। কুণাল ঘোষ যেমনি গানের আগে বলেছেন উনি গায়ক নন, উনি গান শুধু শোনেন। হ্যাঁ সত্যিই তো, মানে উনি ফুল টাইম রাজনীতিবিদ, পার্ট টাইম জেল খাটা আসামি, তো উনি যে খুব ভালো গান করবেন তা তো আমরা এক্সপেক্ট করতে পারি না। তাও আমি চেষ্টা করব কুণাল ঘোষকে কিছুটা হলেও গান কিভাবে করতে হয় একটু শেখানো। আমিও যে খুব ভালো গান জানি তা নয়, তবে বিশ্বাস করি কুণাল ঘোষের থেকে একটু ভালো জানি। তাই আমি এই ধৃষ্টতা দেখাচ্ছি যে কুণাল ঘোষকে দু লাইন যদি একটু গান শেখানো যায়।
চোর কুণাল দিব্যি রোজ ভাট বকে, প্রায় সবাই দিচ্ছে গাল আজ তাকে। শিক্ষা এর হচ্ছে কই জেল খেটে, বলতো চোর যাকে তারি পা চাটে। এর পেছন ওর পেছন দিন কাটে তার, গাইছে গান বিদঘুটে গলাতে। গন্ডারের চামড়া তার ওই গায়ে, গা ঘেঁষে খিস্তিগুলো পাশ কাটে। খুব ভালো কাটছিল জেলে দিন, বাইরে এসে মানুষেরই খুব রোষে। কাপুরুষ বলতো যাকে আজ নেত্রী সে, গালফোলা গোবিন্দ হয়ে টিভিতে বসে। কাপুরুষ বলতো যাকে আজ নেত্রী সে, পুলিশের লাঠি খেসে আসচটির পাশে। খেয়েছে গালি ঘুমের বড়ি আর জুতো লোকের, বুঝি না মানুষ নাকি কীটে নরকের। কি নামে ডেকে বলবো এটাকে, মুখখানা দেখে নিলেই দিন খারাপ কাটে। কি নামে ডেকে বলবো এটাকে, মুখখানা দেখে নিলেই দিন খারাপ কাটে।
আমাকে বলা হয় জেল খাটা।